সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, আজকের টিউটোরিয়ালে আমরা offset সম্পর্কে আলোচনা করব। যেহেতু আজকের ভিডিওটা নতুন একটা টপিকস, তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, Tushir &Tech চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। তাহলে চলুন শুরু করি। ওকে, গতকাল একটা ভিডিও দিয়েছিলাম বেসিক, সেখানে হয়তোবা বিস্তারিত বলা হয়নি, তা আজকের টিউটোরিয়ালে বিস্তারিত আলোচনা করব। আচ্ছা, বেসিকটা বুঝতে হলে আপনাকে আগে কয়েকটা জিনিস স্টেপ মনে রাখতে হবে। এখানে একটু ক্রিটিক্যাল এবং জটিল, এখানে অনেক হিসাব থাকে। সেই হিসাবটাকে আমি একটু সহজ করে দেওয়ার জন্য কয়েকটা নমুনা নিয়ে আসছি, সেগুলো আপনারা একটু দেখে নেন। আজকে বেসিক্যালি ভিডিওটা একটু লং হবে, তাই ধৈর্য সহকারে দেখবেন। ওকে, অফসেটের সিনট্যাক্সটা এরকম থাকে: offset, reference, row, column, height, width. ঠিক আছে, হাইট আর উইথ আছে, এটা আছে অপশনাল। রেফারেন্স বলতে সাপোজ মনে করেন আমি গাজীপুর থেকে আমি কোথায় আসবো, ঢাকা আসবো। ঢাকা থেকে আসে আবার যে কোনো জিনিস ক্রয় করব, এই জিনিসটা আমরা আজকে ক্যালকুলেশন করব। ওকে, এই যে রেফারেন্স বলতে এই স্টার্ট পয়েন্টটাকে বোঝাচ্ছি। এখান থেকে ওই স্টেশন আমি কোন দিকে যাব, ঢাকা বিভিন্ন রকম যাইতে পারে, আমি সাভার দিয়ে যাব। তাহলে এই যে যেখান থেকে শুরু হলো সেখান থেকে এই পর্যন্ত সাভার আসতে আমাকে কয়টা রো ব্যবহার করতে হচ্ছে, এক দুই তিন চার, সেটা হচ্ছে রো নাম্বার। এটা পজিটিভ ভ্যালু সবসময় ডাউন হয়। ওকে, এরপর আছে কলাম নাম্বার। এখান থেকে আমি কোথায় যাব, সাভার থেকে ঢাকা যাব। তাহলে হচ্ছে এই এই জায়গা থেকে যেটা ওই স্টেশন থেকে আমি এক দুই তিন, এই যে রো, তিনটা রো গেলাম। ঠিক আছে, এরপরে হচ্ছে যে এই পর্যন্ত আমাদের গেল, এই যে কি রেফারেন্স, রো, কলাম, এইগুলো যদি পজিটিভ মান হয় তাহলে সবসময় আর রোটা সর্বদাই ডাউন হয় আর কলাম কলাম বলতে কলাম রো আকারে হয়, আর কলাম বলতে পাশে পাশাপাশি এইদিকে হয়। তাহলে এখান থেকে এখন আমি এই যে হাইট আর উইথ ব্যবহার করছিলাম, ধরুন এখান থেকে আমি ঢাকা বিভিন্ন মার্কেটে কয়েকটা মার্কেট গেলাম, সেই কয়টা মার্কেটের হাইট দিলাম। মনে করো মিরপুরে গেলাম, ধানমন্ডি, তারপর আছে উত্তরা, তারপর আছে হচ্ছে পান্থপথ, মতিঝিল, এই ছয়টা এলাকায় গেলাম। এইটাই হচ্ছে হাইট। ওকে, এরপরে আছে এই জায়গা থেকে যদি আমি কোনো জায়গায় না যায় থাকি বা উইথ, এই যে এখান থেকে যে জায়গাটা আছে এই জায়গাটা হচ্ছে উইথ, মানে একটা জায়গা আছে। এই পুরা ক্যালকুলেশনটা করতে হলে আমাদেরকে একটা উদাহরণ, আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিতে হবে। তাই চলুন তাহলে এটা আপনার এই কনসেপ্টটা আপনাদেরকে ক্লিয়ার। তবে যদি আপনাদের না ক্লিয়ার হয় তাহলে আপনারা সুন্দর করে ভিডিওটা পজ করে এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ওকে, এই কি কনসেপ্টটা যদি আপনাদের কাছে ক্লিয়ার হয় তাহলে আমরা পাশের ক্লিয়ার অপশনে যাই। আচ্ছা, এই জায়গায় দেখেন এখানে আমি পুরা ডাটাটা একটা ক্যালকুলেশনটা করছি। এই শখ, এই যে এখানকার শখের আন্ডারে যেটা ক্যালকুলেশন আছে সেই শখের অনুযায়ী আমি এটা ক্যালকুলেশনটা করছি। আচ্ছা, আমি যা বলছিলাম যে আমাদের প্রথম পজিশন কি ছিল, স্টার্টিং পয়েন্ট গাজীপুর। এখান থেকে আমি এই পর্যন্ত, এই দেখেন এক দুই তিন চার, চার ঘর পর্যন্ত রো আসছিলাম। তাহলে আমি কি করছিলাম দেখেন এখানে চার নিয়েছিলাম। প্রথমে স্টার্টিং পয়েন্ট জি থেকে শুরু করছিলাম, মানে হচ্ছে স্টার্টিং পয়েন্ট থেকে শুরু করছিলাম। এরপরে চার ঘর আসছিলাম ডাউন, এটা আছে এই রোটা আছে রো বরাবর ডাউন হয়। এরপরে বলছিলাম আমরা, এরপরে বলছিলাম যে এই সাভার থেকে কোথায় যাব, ঢাকা যাব। কয় ঘর যাব, এটা আছে তিন ঘর যাব। তাহলে এই যে এক, সরি যদি এখানে ফর্মুলাটা আছে এক দুই তিন, ওকে, সেইখানে এই যে মানটা দিয়েছিলাম তিন, ওকে। এরপরে আমি বলছিলাম, এরপরে বলা আছে, এটা ধৈর্য হবে না, একটা একটা মিনিট। এরপরে রো হাইটের কথা বলা হয়েছে যে হাইট, হাইটের কথা বলছে যে আমরা কয়েক কোখান থেকে শুরু করব, যেখান থেকে আছে এই ঢাকা থেকে আমরা বিভিন্ন যে জায়গাগুলো গেছিলাম, মনে করেন পান্থশালা, তারপরে ধানমন্ডি, মিরপুর, এইভাবে ছয়, এই যে এই ছয়, এরপর রো বলছিলাম, রো বলছিলাম যে রোটা আছে সেই রোটার এক নম্বর রো মানে উইথ আর কি। তাহলে যদি আমরা দিই তাহলে দেখা এই যে মানটা, তাহলে এই সংখ্যাগুলো যোগ করেন, এত দূর সংখ্যাগুলো যাওয়ার পরে তেবিশনে আমাদের মান সংখ্যা আছে তিনশো তেত্রিশ। ভিডিওটা নিয়ে আপনাদের কাছে আরো কোনো ডাউট আছে? যদি ডাউট থাকে তাহলে আমি আর একবার ক্লিয়ার করতেছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আচ্ছা, আমি আবার বলতেছি, রো সংখ্যা ধরছিলাম কি আমরা, যে পয়েন্ট, স্টার্টিং পয়েন্ট, রেফারেন্সটাই হচ্ছে স্টার্টিং পয়েন্ট, এরপর হচ্ছে রো। এইখানে যে জায়গা পর্যন্ত যাচ্ছিলাম আমরা সাভার থেকে ঢাকা যাব, ঠিক আছে। এই সাভার পর্যন্ত আসতে আমাদের কয়টা রো লাগছে? এক দুই তিন চার, এই যে চারটা রো। সেম ভাবে আমি এই যে এক দুই তিন চার, এই চারটা রো ব্যবহার করছিলাম, এই যে চারটা রো ব্যবহার করছিলাম। এরপরে তিন, এক দুই তিন, এই যে এখান থেকে যে এক দুই তিন, এই তিন পর্যন্ত যেটা আছে এটা হচ্ছে কলাম। এবং হাইট বলতে আমরা যে যেখান পর্যন্ত আসলাম সেই সংখ্যাগুলো হাইট বলতে এই এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে হাইট ছয়। এরপরে উইথ, উইথ বলতে আমাদের এটাই তো একটাই উইথ, আমরা যদি পরেরটা দিলাম তাহলে পরেরটা সংখ্যাগুলো যোগ হইতো। ওকে, তাহলে এই যে আমাদের সংখ্যাটা যোগ হয়েছে। এখন আর একটা এখানে দেখি, এখানে আমরা আরেকটা এটা কপি করি, কপি করে এখানে যদি আমরা একটু এটাই পেশ করলাম, পেশ করে আমরা উইথ, এখন উইথ প্রথমে এক ঘর দিয়েছিলাম, পরে আবার দুই ঘর দিই, তাহলে এই জায়গায় আমরা যদি দুই দেই তাহলে দেখেন কি হয়েছে, এই পুরো সংখ্যাগুলো যোগ করার পরে যা মান আছে তাই দিয়েছে। এই ফর্মুলাটার ব্যবহার অনেক এবং বুঝতে হবে সর্বপ্রথম, বোঝা বুঝতে না যদি আপনারা না বোঝেন তাহলে এইটা কিছুই করতে পারবেন না। তাই ভিডিওটা সুন্দর করে বুঝে তারপরে প্রয়োগ করতে যাবেন। আগামী পর্বতে দেখব যে কিভাবে এটা কি কারণে ব্যবহার করা হয়, offset টা কি কারণে ব্যবহার করা হয়। তাই ভিডিওটা আর লং করতে চাই না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই দেখার, আগামীতে দেখার আমন্ত্রণ জানিয়ে, নতুন ভিডিওতে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যাবার যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।